শ্রদ্ধার সাথে দিনহাটায় চিকিৎসক দিবস পালিত হলো। দিনহাটায় আইএমএ এর পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় দিনটি পালনের পাশাপাশি প্রবীণ চিকিৎসক প্রাক্তন মন্ত্রী ফজলে হককে সংবর্ধনা দিল চিকিৎসকরা। আইএমএ এর দিনহাটা শাখার পক্ষ থেকে সোমবার দিনহাটা মহকুমা হাসপাতালে বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। এদিন বিধানচন্দ্র রায়ের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, আইএমএ দিনহাটা শাখার সভাপতি গৌতম গাঙ্গুলি, সম্পাদক বিদ্যুৎ কমল সাহা ছাড়াও চিকিৎসক কল্লোল বন্দ্যোপাধ্যায়, বিপ্লব বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল আচার্য, বিপ্লব ব্যানার্জি, কল্লোল ব্যানার্জি, কামাখ্যাচরণ সাহা প্রমুখ চিকিৎসকরা। এরপর দিনটি গুরুত্ব নিয়ে আলোচনা করেন চিকিৎসকরা। হাসপাতালে বিধানচন্দ্র রায় জন্মদিন উপলক্ষে চিকিৎসক দিবস পালনের পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রবীণ চিকিৎসক ফজলে হকের বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন মন্ত্রীর হাতে আইএমএর স্মারক তুলে দেওয়া ছাড়াও উত্তরীয় পরিয়ে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আইএমএ দিনহাটা শাখার সম্পাদক বিদ্যুৎ কমল সাহা, সভাপতি গৌতম গঙ্গোপাধ্যায়, চিকিৎসকদের উজ্জ্বল আচার্য, কামাখ্যা সাহা, বিপ্লব ব্যানার্জি সহ অন্যান্যরা।
হ্যাঁ, বলার কি আছে বলো, বয়স তো যত হয়েছে বিধান। তা আজকে যখন তোমরা আসছো, তার জন্য তোমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি খুশি হয়েছি তোমরা এসেছো আমাদের ইয়ের জন্য। এর আর বলার কি আছে বলো? আমি সকলকে ধন্যবাদ দিয়ে তোমরা সকলে সুখী হও, সুখে থাকো।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
বিশ্ববরেণ্য চিকিৎসক এবং কিংবদন্তি চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস আপনারা জানেন এবং সেই উপলক্ষে ডক্টর ডে হিসেবে পালিত হয়। আজকে আমরা দিনহাটা আইএমএ থেকে আমাদের মধ্যে রয়েছেন আইএমএ সেক্রেটারি ডক্টর বিদ্যুৎ কমল সাহা, প্রেসিডেন্ট রয়েছেন ডক্টর গৌতম গাঙ্গুলি, আমাদের হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট ডক্টর রণজিৎ মণ্ডল, রয়েছেন কল্লোল ব্যানার্জি, রয়েছেন ডক্টর কামাখ্যা চরণ সাহা, ডক্টর বিপ্লব ব্যানার্জি। আমরা সবাই এসেছি আমাদের সিনিয়র মোস্ট চিকিৎসক দিনহাটার, যার হচ্ছে প্রফেশনালি তিনি দারুণ অ্যাচিভমেন্ট অর্জন করেছিলেন, তাকে আমরা আমাদের আইএমএর তরফ থেকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমরা খুব খুশি যে আমরা আমাদের মধ্যে আমরা ডক্টর মোহাম্মদ ফজলে হক মহাশয়কে আমরা আমাদের আইএমএর তরফ থেকে সংবর্ধিত করতে পারলাম।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.